হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্ধিত হারে DA সহ এ মাসেই রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকবে বেতন, অর্থাৎ মোটা টাকার একটা বেতন ঢুকতে চলেছে প্রতিটি সরকারি কর্মচারীদের জন্য, কারণ তাদের খুব শীঘ্রই খুশির খবর আসতে চলেছে। প্রতিটি সরকারি গভর্নমেন্ট এমপ্লয়ির জন্য এই বেতন বৃদ্ধি হতে চলেছে। তার পাশাপাশি এক ধাক্কায় বাড়তে চলেছে প্রতিটি সরকারি কর্মচারীদের বেতন ৮,০০০ টাকা এক ধাক্কায়। তো কাদের এই বেতন বৃদ্ধি হতে চলেছে সমস্ত ডিটেলস জানতে হলে ভিডিওটাকে একদমই স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, কারণ দফায় দফায় বাড়ছে বেতন এবং সেই বেতন বৃদ্ধি হচ্ছেন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। রাজ্যের বাজেটের দিনও সরকারি কর্মীরা আরও 4% DA বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, বর্ধিত 4% DA কবে ঢুকবে বা কত তারিখে ঢুকবে, তার নির্দেশের খবর আজকের এই ভিডিও। কবে অ্যাকাউন্টে বর্ধিত DA ঢুকবে খুব শীঘ্রই আপনাদের সামনে উঠে আসছে তথ্য, যেখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দফায় দফার খুশির খবর এনেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত 21শে ডিসেম্বর রাজ্য সরকারি কর্মীদের DA 4% বাড়ানোর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সেই বর্ধিত DA হাতে পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তিনি রাজ্যের সরকারি কর্মীদের নিজের পরিবার বলে দাবি করেছিলেন, তাদের সুখ দুঃখ আপদে বিপদে পাশে থাকার আশ্বাসও দেন। তিনি আরও বলেছিলেন, যদিও কেন্দ্র হারে মহার্ঘ ভাতা দেওয়ার দাবিতে অনড় ছিলেন রাজ্যের সরকারি কর্মী এবং সংগ্রামী যৌথ মঞ্চ এই দাবিতে আন্দোলন করে। এদিকে রাজ্য বাজেটের দিনে সরকারি কর্মীদের আরও 4% DA বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে বর্ধিত সেই 4% DA কবে ঢুকবে বা কত তারিখেই বা ঢুকবে? জুলাই মাসে, অর্থাৎ প্রতিটি সরকারি কর্মচারী যারা চুক্তিভিত্তিক এবং স্থায়ী কর্মচারী, প্রতিটি সরকারি কর্মচারীদের বেতন কিন্তু বৃদ্ধি পাবে এই জুলাই মাসে। 1ই জুলাই DA মিলবে 55% হারে। খবরটা কি সত্যি? তো জানতে হলে ভিডিওটাকে স্কিপ করবেন না, দেখতে থাকুন। বর্ধিত DA সহ বেতন মিলবে মে মাস থেকে। বাজেটের দিন এমনটাই বলা হয়েছিল, অর্থাৎ অতীতের বর্ধিত 14% DA এদিনেই অ্যাকাউন্টে ঢোকার কথা। প্রসঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের DA বৃদ্ধির এই ঘোষণার ফলে সব থেকে বেশি উপকৃত হতে চলেছেন বিসিএস ক্যাডারের কর্মীরা। বিসিএস, এটা মাথায় রাখবেন, বিসিএস ক্যাডারের কর্মীরা সব থাকতে বেশি উপকৃত হতে চলেছেন। তাদের মধ্যে সব থেকে উঁচু পদে সিনিয়র স্পেশাল সেক্রেটারি পদে একটা পদ রয়েছে, যেখানে এই পদে কর্মরত বেসিক যারা টাকা পান 1,90,000-এর কাছাকাছি।
4% বর্ধিত DA হাতে পাওয়ার মানে তাদের হাতে প্রায় 8,000 টাকা বাড়তি বেতন ঢুকবে এবং অন্যান্য রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে গড়ে ঢুকবে 800 টাকা। অর্থাৎ প্রতিটি সরকারি কর্মচারীদের জন্য 800 টাকা বেতন বৃদ্ধি হবে এবং শুধুমাত্র এই বিসিএস ক্যাডারের যে সমস্ত কর্মচারী রয়েছে যাদের বেতন 1,90,000-এর কাছাকাছি, তাদের এক ধাক্কায় 8,000 টাকা বাড়তে চলেছে। সরকারি কর্মীদের জন্য DA বৃদ্ধির কথা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করার পরেই খুশির হাওয়া বয়েছিল তাদের একাংশের মধ্যে। যদিও কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আইনি লড়াই চলবেই, এমনটা মন্তব্য করেছে বা শোনা গিয়েছিল রাজ্য সরকারি কর্মচারী পরিষদের সদস্যদের কাছ থেকে। পাশাপাশি সংগ্রামী যৌথ মঞ্চের তরফে বলা হয়েছে, এআইসিপি অনুযায়ী ডিএর দাবিতে তারা আন্দোলন করে যাবেন। উল্লেখযোগ্য হচ্ছে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের বকেয়া DA মেটা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই মিটে দেওয়া DA এখনও কিন্তু কার্যকর দেখা যায়নি। হাইকোর্টে এই রায় পুনর্বিবেচন করার জন্য আবেদন জানিয়েছেন রাজ্য, যদিও এ খারিজ হয়ে যায়। এরপর এই মামলাটির জল গড়িয়েছে সুপ্রিম কোর্টে। এর আগে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল স্টেট জয়ী হয়েছিলেন সরকারি কর্মচারীরা। আপাতত এই মামলাটি গেছে সুপ্রিম কোর্টে। সর্বোচ্চ আদালতকে নির্দেশ দিয়েছে এই মামলার প্রেক্ষিতে এখন সব নজর সেই দিকেই। বাড়তে চলেছে আগামী জুলাই মাসের দিকে, 1 জুলাই থেকে কিন্তু বেতন বৃদ্ধি হওয়ার একটা খুব সম্ভাবনা রয়েছে, যেখানে চুক্তিভিত্তিক কর্মচারীদের পাশাপাশি স্থায়ী কর্মচারীদেরও বেতন বৃদ্ধি পেতে চলেছে এবং ডিএর পরিমাণ দাঁড়াতে পারে 55% হারে। তো খুব শীঘ্রই খুশির খবর আসবে আশা করা যায়। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আপনাদের মতামতটি কমেন্ট করে জানাবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.